পোলাও আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, অনেক রকমভাবে বাড়িতে বানাই, কিন্তু আজকের আমরা একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। খুব ইজিলি এই প্রসেস ফলো করে আপনারা খুব সুন্দরভাবে একটা ভেজ পোলাও কিন্তু বানাতে পারবেন আর সবাইকে খাইয়ে অনেকটা খুশি হতে পারবেন, যেহেতু এই রান্নাটা এতটা টেস্টি হয়। তো একবার বানিয়েই দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন মন দিয়ে।
আজকের আমরা শীতের সবজিগুলোকে মাথায় নিয়ে একটা ভেজ পোলাও বানাচ্ছি। ভেজ পোলাও বানানোর জন্য আমি একটা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলো লম্বা লম্বা কেটে নিচ্ছি। কাটাটা আপনাদের নিজের কাছে, লম্বা কাটতে পারেন অথবা ডুমো ডুমো করে ছোট ছোট করেও কাটতে পারেন। শীতে যে সমস্ত সবজি আমাদের হাতের কাছে থাকে সেই সমস্ত সবজি দিয়েই আজকের পোলাওটা বানাচ্ছি। এরপরে আমি বিনস নিচ্ছি। বিনসটা 150 থেকে 200 গ্রামের মতো, সেটাও একটুখানি কেটে নিলাম। এরপরে ক্যাপসিকাম, আমি 50 গ্রামের মতো ক্যাপসিকাম নেব। ক্যাপসিকামগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে রান্নাটা একেবারে প্রথম থেকে দেখবেন। বাড়িতে যদি তিনজন মতো সদস্য থাকে তাহলে একেবারে এই প্রসেসটা ফলো করবেন এবং পরিমাণগুলো ফলো করে অবশ্যই বানাবেন, দেখবেন দারুণ সুন্দর খেতে হবে। এরপরে একটু ফুলকপি দিয়ে দিচ্ছি। পোলাওয়ে ফুলকপি হয়তো দেয় না, কিন্তু এই ফুলকপিটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে হবে, একটু সাদা সাদা হবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। তাই 200 গ্রামের মতো ফুলকপি, একেবারে দেশি ফুলকপি, সেটাকেও আমি কেটে নিলাম। এরপরে বাসমতি চাল, আমি তিনজনের কথা মাথায় রেখে 350 গ্রামের মতো বাসমতি চাল 1 থেকে দুবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি এটাকে ভাত করতে বসিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা 3টে করে, অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে একটা তেজপাতা, তারপরে হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি দিতে হবে, কারণ জলের মধ্যে একটু বেশি নুন দিলে তবে নুনের ভাবটা সমান থাকবে, অর্থাৎ নুনের স্বাদটা ঠিক থাকবে। এরপরে অল্প একটুখানি সাদা তেল যোগ করলাম। এতে কি হবে, ভাতটা কেউ কারোর সঙ্গে গায়ে গায়ে লেগে যাবে না। এর সঙ্গে আপনারা পাতিলেবু রসও যোগ করতে পারেন, তাতে ভাতের কালারটাও কিন্তু আরেকটু সাদা ধপধপে হবে। চালটা প্রায় 80% হয়ে গেলে তারপরে আমি তুলে নিলাম। এরপরে কড়া বসিয়ে আবার একটু সয়াবিন তেল দিয়ে এক মুঠো খানিক করে কাজু বাদাম এবং কিশমিশ সেটাকে ভেজে নিচ্ছি। ওজনে 50 গ্রাম 50 গ্রাম করে মাপের কাজু এবং কিশমিশ মোট 100 গ্রাম আমি ভেজে নিচ্ছি। দুটো উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পরে, অর্থাৎ হালকা একটুখানি ব্রাউন কালার ধরলে তারপরে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে কেটে রাখা গাজর এবং বিনসগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। গাজর এবং বিনসকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় তার জন্য একটু ভেজে নিতে হবে। গাজর এবং বিনস কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে ধুয়ে রাখা ফুলকপি এবং মটরশুঁটি, এই দুটি উপকরণ দিয়ে আবারও ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
নুনটা দেওয়ার পরে আবারও একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো এটা হাফ চামচের মতো করে দিয়ে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি।
আর একটু ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অনেকটা পরেই দিলাম, কারণ ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা খেতে ভালোই লাগে, এর ভিতরে যে ফ্লেভারটা থাকে সেটা অনেকটা পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ, যেটা ভেজে রাখা ছিল। তারপরে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর আমাদের সেই 80% হওয়া ভাতটা দিয়ে দিলাম।
80% ভাতটাকে তৈরি করেছি, পুরোপুরি তৈরি করিনি, কারণ এই কড়ার মধ্যে সবজিগুলোর সঙ্গে আমি একটুখানি নাড়তে থাকবো, তাই পুরো ভাতটা কিন্তু আমি পুরোপুরি তৈরি করিনি।
পুরো ভাতটা যদি তৈরি করে নাও তাহলে কিন্তু একদম ভালো হবে না, ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তাই এরকম থাকলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ততটাই টেস্টি হবে।
আপনারা হয়তো এটাকে বলতে পারেন ফ্রাইড রাইস, কিন্তু আমি যেহেতু কড়ার মধ্যে একটুখানি নেড়ে ছেড়ে নিচ্ছি, তাই আজকের আমি ভেজ পোলাও নামটা দিচ্ছি। এরপরে আমি 3 চামচের মতো চিনি দিচ্ছি।
চিনি দিলে কিন্তু স্বাদটা অনেক সুন্দর বাড়িয়ে দেবে, অনেকটা সুন্দর মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু খুব টেস্টি হবে।
বাড়িতে অবশ্যই শীতে একদিন বানিয়ে ফেলুন ভেজ পোলাও, বাড়িতে থাকা সবজি, অর্থাৎ শীতে আমরা যে সমস্ত সবজিগুলো পেয়ে যাই সেগুলো দিয়ে।
একদম হাতের কাছেই, বেশি কিছু দৌড়াদৌড়ি করতে হবে না, খুব ইজিলি প্রসেস ফলো করে কিন্তু খুব সুন্দর একটা রান্না সবাইকে খাওয়াতে পারবেন আর আপনি নিজেও অনেকটা খুশি হবেন এরকম একটা রান্না বানিয়ে। এখানে 1 চামচ ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করেই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বাড়িতে যদি বাসমতি চাল না থাকে তাহলেও চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকদিন আমরা যে চালটা রান্না করে খাই সেটা দিয়েও খুব ইজিলি প্রসেসে বানিয়ে ফেলতে পারেন, খুব সুন্দর হবে, টেস্টি হবে কিন্তু। আর এর মধ্যে যেহেতু অনেক রকম সবজি রয়েছে, বাচ্চাদের জন্য খুব উপকারী, ওরাও অনেকটা কালারফুল ভেবেও কিন্তু খেয়েও নেবে। 3 থেকে 4 জন যদি থাকেন তাহলে তার কোনো চিন্তার কারণ নেই, একইভাবেই বানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।